সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে চতুর্থ শ্রেণী গণিত বইয়ের একুশ পৃষ্ঠার অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। একুশ পৃষ্ঠা দেখো আছে নিজে করি। তো প্রথম সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। এক নঙে আছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই, তাহলে আমরা টিক চিহ্ন দেব। দেখো এত সংখ্যাটিতে দুই স্থানীয় মান কত? এখানে একটি সংখ্যা আছে একক, দশক, শতক, হাজার, অযুত। বাহাত্তর হাজার পাঁচশো দশ সংখ্যাটিতে দুই স্থানীয় মান কত? তাই এখানে দেখা আছে দেখো দুইয়ের একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে দুই আছে, তাহলে দুই স্থানীয় মান হবে হাজার, এটা হবে সঠিক উত্তর। তাহলে দুই নাম্বারটা দেখো শূন্য নয় আট তিন অঙ্কগুলো দ্বারা বৃহত্তম সংখ্যা গঠন করলে আট স্থানীয় মান কত হবে? অঙ্কগুলো দ্বারা বৃহত্তম সংখ্যা গঠন করে যদি করি তাহলে আমরা যদি বৃহত্তম সংখ্যা গঠন করি তাহলে নয় আট তিন শূন্য, তাহলে আটের স্থানীয় মান হয় শতক আটশো, আটের স্থানীয় মান হয় আটশো। সাতাশ লক্ষ পাঁচশত চৌত্রিশ কত অঙ্কের সংখ্যা? তার সংখ্যাটা আমরা লিখি সাতাশ লক্ষ শূন্য দিতে হবে পাঁচশত চৌত্রিশ, এখানে দুইটা শূন্য দিতে হবে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, সাতাশ লক্ষ পাঁচশত চৌত্রিশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত অঙ্কের সংখ্যা, সাত অঙ্কের সংখ্যা, তাহলে এটা হবে সাত অঙ্কের সংখ্যা। এত এত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম জোড় সংখ্যা, তো জোড় সংখ্যা যদি হতে হয় তাহলে উম গঠিত বৃহত্তম জোড় সংখ্যা, তাহলে বৃহত্তম হলে প্রথম হবে আট, আট আট, এখানে দুইটা সংখ্যার মধ্যে আট আট আছে, তাহলে লাস্টে উম শূন্য অথবা যদি চার দেই তাহলে আমাদের গঠিত বৃহত্তম সংখ্যা হবে তাহলে আট আট, হ্যাঁ তাহলে সাত, হ্যাঁ ছয় চার শূন্য, এটা হবে গঠিত বৃহত্তম সংখ্যা। পাঁচ নাম্বার, রতি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখে সাথীকে তার আগের সংখ্যাটি লিখতে বলল, সাথী কত লিখবে? তো পাঁচ অঙ্কের ক্ষুদ্র সংখ্যা এক দিয়ে চারটা শূন্য, এক দিয়ে চারটা শূন্য এটা, কিন্তু এটা থেকে আর যদি এক বিয়োগ করি তাহলে চারটা নয় হবে এটা।
তারপর দুই নংয়ে দেখি, দুই নংয়ে আছে উচ্চস্বরে পড়ি, কথায় লিখি ও স্থানীয় মান নির্ণয় করি। তাহলে এক নংয়ে দুই নং, তিন নং, চার নং, তাহলে অঙ্কগুলো আমরা করি। ওগুলো আমরা দুই এর এক হবে নয় ছয় আট পাঁচ পাঁচ ছয়। এটা কথায় যদি লিখি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নয় লক্ষ, নয় লক্ষ আটষট্টি হাজার হাজার নয় লক্ষ আটষট্টি হাজার পাঁচশত ছাপ্পান্ন। তো ছাপ্পান্ন, নয় লক্ষ আটষট্টি হাজার পাঁচশত ছাপ্পান্ন হতে হবে। এটাকে যদি আমরা স্থানীয় মান নির্ণয় করি, নয় ছয় আট পাঁচ পাঁচ ছয়, তাহলে ছয় একক, ছয় এককে হবে ছয়, আমরা পাঁচ দশক, পাঁচ দশক হবে পঞ্চাশ, আবার পাঁচ শতক, পাঁচ শতকে হবে পাঁচশো, আট হাজার, আট হাজার হবে এক দুই আট হাজার।
একক দশক শতক হাজার অযুত, ছয় অযুত, ছয় অযুত, অযুত এবং হাজার মিলে হয় হাজার, ছয় অযুত, একক দশক শতক হাজার অযুত। তাহলে ছয় ছিয়াশি না আটষট্টি হাজার, আটষট্টি হাজার, একক দশক শতক হাজার অযুত, একক দশক শতক হাজার অযুত লক্ষ, নয় লক্ষ একক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে এবার আমরা স্থানীয় মান নির্ণয় করব। এখন এটা স্থানীয় মান এভাবে নির্ণয় করব। এখন আমরা চলে যাচ্ছি দুই নং অঙ্কে। দুইয়ের দুই আট এক ছয় নয় দুই নয় শূন্য, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। তাহলে একাশি লক্ষ কত লিখলে হবে? একাশি লক্ষ উনসত্তর হাজার, সত্তর হাজার সত্তর হাজার দুইশত নব্বই, নব্বই। এখন এই সংখ্যাটিকে আমরা স্থানীয় মান নির্ণয় করি। আট এক ছয় নয় দুই নয় শূন্য, তাহলে শূন্য একক, শূন্য এককে হয় শূন্য, নয় দশক, নয় দশকে হয় নব্বই, দুই শতক, দুই শতকে হয় শূন্য শূন্য দুই। আমরা এই দিক থেকে এদিকে আসবো, ডান থেকে বামে আসবো। নয় হাজার, নয় হাজার, আমরা একক দশক শতক হাজার, ছয় অযুত, আমরা ফাঁকা করে লিখব ছয় অযুত, এই দুইটা অযুত এবং হাজার মিলে একটি সংখ্যা হয় ছয়, ছয় হবে ছয় অযুত, একক দশক শতক হাজার অযুত, ছয় অযুত উনসত্তর, ছয় নয় উনসত্তর হাজার, অযুত এবং হাজার মিলে উনসত্তর হাজার। এক লক্ষ, এক লক্ষ, এক লক্ষ। এভাবে একক দশক শতক হাজার অযুত লক্ষ। আট নিযুত, নিযুত, লক্ষ নিযুত মিলে একটি সংখ্যা হয় একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তাহলে লক্ষ আর নিযুত মিলে একাশি লক্ষ, একাশি লক্ষ। তাহলে সংখ্যাটি হবে একাশি লক্ষ উনসত্তর হাজার দুইশত নব্বইকে যদি আমরা স্থানীয় মান করি, আমরা এইভাবে তিন নম্বর অঙ্কটা আমরা এখন করব। তিন নম্বর অঙ্কটা কথায় লিখি, দুই আট নয় এক ছয় সাত আট দুই। তাহলে তিন ঘর পরে কমা, দুই ঘর পরে কমা, দুই ঘর পরে কমা। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। সংখ্যাটি কথায় লিখতে হবে দুই কোটি দুই কোটি উননব্বই উননব্বই লক্ষ দুই কোটি উননব্বই লক্ষ ষোলো হাজার ষোলো হাজার সাতশত সাতশত বিরাশি। দুই কোটি উননব্বই লক্ষ সাতশত বিরাশি। আর এই সংখ্যাটিকে আমরা এখন স্থানীয় মান নির্ণয় করব। দুই আট নয় এক ছয় সাত আট দুই, দুই একক, দুই এককে হয়। আমরা এই পাশ থেকে লেখা শুরু করব। দুই এককে দুই, আট দশক, আট দশকে আশি, সাত শতক, সাত শতকে সাতশো, ছয় হাজার, ছয় হাজারে একক দশক শতক হাজার, এক অযুত, অযুত আর হাজার আমরা একসাথে রাখবো। এক অযুতে একক দশক শতক হাজার অযুত, হাজার আর অযুত মিলে হচ্ছে হাজার, ষোলো হাজার। আমরা এই দুইটা এভাবে লিখবো। তারপরে হচ্ছে অযুত লক্ষ, নয় লক্ষ, নয় লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, নিযুত, আট নিযুত, আট নিযুত, লক্ষ নিযুত মিলে হবে একক দশক শতক হাজার অযুত লক্ষ আট নিযুত, উননব্বই লক্ষ, উননব্বই লক্ষ নিযুত মিলে উননব্বই লক্ষ। তারপরে দুই কোটি, দুই কোটি, দুই কোটি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তাহলে এইভাবে আমরা এই সংখ্যাটি স্থানীয় মান নির্ণয় করব। আমরা চলে যাচ্ছি চার নম্বর অঙ্কে।
দুই শূন্য দুই শূন্য দুই শূন্য দুই দুই, তিন ঘর পরে কমা, দুই ঘর পরে কমা, দুই ঘর পরে কমা, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, দুই কোটি দুই লক্ষ। আমরা এটা কোথায় লিখব? দুই কোটি দুই লক্ষ দুই কোটি দুই লক্ষ দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশ হাজার বাইশ, দুই কোটি দুই লক্ষ দুই হাজার বাইশ। তাহলে এটা স্থানীয় মান নির্ণয় করবো আমরা এখন। দুই শূন্য দুই শূন্য দুই শূন্য দুই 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 শূন্য দুই শূন্য দুই শূন্য দুই দুই, তাহলে এটা স্থানীয় মান দুই একক, দুই একক, দুই এককে এই দিক থেকে দেওয়া শুরু করবো দুই, আবার দুই দশক, দুই দশকে শূন্য দুই বিশ, আবার শূন্য শতক, শূন্য শতকে আমরা শূন্য একটা দিতে পারি, তিনটা দিতে পারি, আমরা তিনটেই দিলাম। শূন্য, শূন্য শতকে শূন্য, আবার দুই হাজার, এটা আমরা এতটুকু দিব, দুই হাজারে একক দশক শতক দুই হাজার, আবার শূন্য অযুত, শূন্য অযুতে শূন্য, একটা শূন্য দিতে পারি, আবার পাঁচটা শূন্য দিতে পারি। অযুত আর হাজার মিলে হয় দুই অযুত, দুই অযুতে হচ্ছে দুই, দুই হাজারই হবে।
দুই হাজার, দুই হাজার হচ্ছে অযুত মিলে হচ্ছে দুই হাজার। এখন দুই লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষ নিযুত, দুই নিযুত, লক্ষ নিযুত না শূন্য নিযুত, শূন্য নিযুত হচ্ছে শূন্য, আমরা একটা শূন্য দিতে পারি, হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে এটা হবে দুই লক্ষ, দুই লক্ষ। তাহলে লাস্টে থাকে দুই কোটি, দুই কোটি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তাহলে এইভাবে আমরা চারটি সংখ্যার স্থানীয় মান নির্ণয় করব।